অন্যান্য দিনের থেকে আজকে আমার বর অনেকটাই সকাল সকাল অফিসে গেছে, তাই ও চলে যাওয়ার পর আরও কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। প্রতিদিন সকালে তো অফিস যাই, তার জন্যই প্রতিদিন সকাল সকাল তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করি, কিন্তু আজ যেহেতু সকালবেলা ছাতু খেয়ে বেরিয়ে গেছে, যার জন্য আজকে আমার রান্নাবান্নার চাপটা একটু কম, তাই অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এখন নিজের ঘরের বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে পাশের ঘরে এসে জানলাটা খুলে সেই ঘরে বিছানাটাকেও ঝেড়ে নিচ্ছি। এই ঘরটাতে তো কেউ থাকে না, ফাঁকাই পড়ে থাকে, কিন্তু তবুও জানো তো বিছানা এলোমেলো হলে আমার একদমই ভালো লাগে না। তাই ঘুম থেকে উঠে আগে দুটো ঘরে বিছানাগুলো টান টান করে গুছিয়ে নিই, তাহলে দেখতেও ভালো লাগে আর মনেও শান্তি পাওয়া যায়। ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা কাপড়। তারপর দেখো এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। সকালবেলা তো সেইভাবে স্কিন কেয়ার কিছুই আমি সেভাবে করি না। চুলটা ভালো করে আগে বেঁধে নিচ্ছি উঁচু করে। আমি না সবসময় উঁচু করেই চুল বাঁধতে পছন্দ করি, কাজে কর্মে না চুল ছেড়ে কোনো কিছুই করতে পারি না। আর সকালবেলা আমি খুব একটা স্কিন কেয়ার করিও না, শুধু একটু টোনার আর একটু সানস্ক্রিন মেখে নিই, যাতে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যেতে পারি। তো অন্যান্য দিনের মতো আজকেও তাই। আজকে যেহেতু রান্নার চাপটা একটু কম, তাই আমি ভেবেছি যে সকালের ব্রেকফাস্টটা করে তারপরে রান্নাবান্নাটা শুরু করব। তো রান্নাঘরে এসে প্রথমে গরম জলটা করে নিলাম, কারণ প্রতিদিন তোমরা তো জানোই আমি কিন্তু গরম জলটা খাই। এটা কিন্তু বিয়ের পরের অভ্যাস না, এটা কিন্তু আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আর এই অভ্যাসটা আমার মা করিয়েছে। জল খেয়ে আমন্ড বাদামগুলো খেয়ে সবজি কাটতে লেগে গেছি, কারণ যা যা রান্না করব তার জন্য তো সবজিগুলো আগের থেকে কেটে গুছিয়ে রাখি, তারপরে ব্রেকফাস্ট করে তারপরে রান্নাবান্নাটা বসাবো। একটু বেগুন কেটে নিলাম, আর ঘরে দুটো ঝিঙে ছিল তো সেটাও কেটে নিচ্ছি। একটু ভাবছি ঝিঙে পোস্ত করব, সাথে একটু আলুও দেবো। আর আমার না এরকম ঝিঙে পোস্ত একটু পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে, তাই ভাবলাম আজকে ঝিঙে আলু পোস্তটা একটু পেঁয়াজ দিয়েই বানাবো। আর সাথে বেগুন কেটে নিয়েছি, কারণ বেগুন দিয়ে করব আজকে মাছের ঝোল। মাছের ঝোলে আজকে সেরকম কিছু মশলা দেবো না, একটা গোটা টমেটোকে আমি হালকা করে সিদ্ধ করে নেব, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। নিজের জন্য এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে আটার রুটি ছিল কালকের একটা বাসি, ওটাকেই একটা এগরোল মতো বানিয়ে নিচ্ছি, কারণ রুটিটা নষ্ট হবে, আর বাসি রুটি না বেশিক্ষণ রাখাও তো যাবে না, এক রাত পুরো ছিল, যার জন্য ভাবলাম ওটা ফেলে না দিয়ে ওটা দিয়ে কিছু একটা বানিয়ে নিই। আর আমি জানো তো কোনো জিনিস নষ্ট করি না, বিশেষ করে কোনো খাবার জিনিস। ব্রেকফাস্ট করে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা দিয়ে দিচ্ছি, জলটা যেহেতু গরম হয়ে গেছে। আর এখানে বানাচ্ছি কিন্তু আলু পোস্ত, সরি ঝিঙে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে। নিরামিষও বানানো যায়, কিন্তু পেঁয়াজ দিয়ে না বেশি টেস্ট লাগে। আমার তো এটা খুবই পছন্দ, আর বিশেষ করে আমার বরের। আমি কিন্তু প্রায় দিনই এই রেসিপিটা বানাই, আর যখনই ও ঝিঙে নিয়ে আসে বাজার থেকে তখনই বলে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানাবে, ও এটা খেতে খুব পছন্দ করে। আর সাথে বানিয়ে নিয়েছি বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল। যবে থেকে ডায়েট শুরু করেছিলাম আমার কিন্তু মিড মর্নিংয়ে একটা ফল খাওয়া অভ্যাস হয়ে গেছে।
আজকে আর মোসাম্বি লেবু ছিল না, ঘরে ছিল একটা পেয়ারা, তাই সেটাই খেয়ে নিয়েছিলাম। পেয়ারাটা খেয়ে স্নান করে পুজোটাও সেরে নিয়েছিলাম। আর এখন তো আমি একটা হেল্পিং হ্যান্ড রেখেছি, মোটামুটি সেই আমার ঘরে কাজকর্মগুলো করে, তাই আমার এখন চাপটা অনেকটাই কম। আমি স্নান করার পরপরই সে চলে এসেছিল, ঘরে বাকি কাজগুলো করে দিয়ে গেছে। তারপরে আমি পুজো টুজো দিয়ে এখন ভাত খেয়ে নিলাম। আর কিছু জামা কাপড় না স্নান টান করে আমি মেশিনে দিয়েছিলাম, তো সেগুলো আর মেলা হয়নি। তো ভাত টাত খেয়ে তারপরে চলে এসেছি আবার বারান্দায় জামা কাপড়গুলো মেলার জন্য। এখন বাইরে যে পরিমাণ বৃষ্টি, কতদিন যে বাইরে জামা কাপড় মেলি না তার ঠিক নেই। তো মোটামুটি আজকের মতো ঘরে সমস্ত কাজকর্ম শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কিন্তু।